জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা আজকে এই আলোচনায় শ্রীমদ্ ভগবদ্গীতা মোক্ষযোগের তিরিশতম শ্লোক সম্পর্কে আলোচনা করব। আগের দিন যারা আপনারা আগের আলোচনাটি দেখলেন, আমরা উনত্রিশতম শ্লোকে ভগবান এই যে তিনটি বুদ্ধি এবং ধৃতি গুণ অনুসারে আলোচনা করবেন তাহা বললেন, এবং সেই প্রসঙ্গে আমরা গোস্বামী তুলসী দাসের একটি শ্লোক আলোচনা করেছিলাম, রামচরিত মানসের একটি চোপায় আলোচনা করেছিলাম। গোস্বামী তুলসী দাস বলছেন, বিনু সৎসঙ্গ বিবেক না হই, রাম কৃপা বিনু সুলভ না সই। এটির কারণ কি বৃহৎ, তা আপনারা আগের শ্লোকটি অর্থাৎ উনত্রিশতম শ্লোকটি অবশ্যই দেখে আসুন, তাহলে গিয়ে বুঝতে পারবেন। এবার আজকে আমরা যে তিরিশতম শ্লোকটি আলোচনা করব, সেই তিরিশতম শ্লোকে ভগবান কি বলছেন না, সাত্ত্বিকী বুদ্ধির বর্ণনা করছেন। এই সাত্ত্বিকী বুদ্ধির ভেতরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আছে যা আমরা আলোচনা করব পরে। অবশ্যই প্রথমে আমরা শ্লোকটি আলোচনা করব, এরপরে আমরা এই শ্লোকের ব্যাখ্যা এবং তার সহ গুরুত্বপূর্ণ বিষয়টি অবগত করব। ভগবান কি বলছেন তিরিশতম শ্লোকে? না, ভগবান বলছেন যে প্রবৃত্তিং চ নিবৃত্তিং চ কার্য কার্যে ভয়াভয়ে বন্ধং বন্ধং মোক্ষং চ ইয়ো যা বেত্তি বুদ্ধিং সা পার্থ সাত্ত্বিকী। ভগবান বলছেন, হে পার্থ, যে বুদ্ধির সাহায্যে জ্ঞান অজ্ঞান, প্রবৃত্তি এবং নিবৃত্তি, যে কি করতে পারেন, সৎ এবং অসৎ, প্রবৃত্তি এবং নিবৃত্তি, ভয় এবং বন্ধ হয় বা অভয়, বন্ধন এবং মুক্ত, মোক্ষ যথার্থ রূপে জ্ঞান করতে সম্ভব। এগুলি কি? ভয় অভয়, কর্তব্য অকর্তব্য, বন্ধন মুক্তি, এগুলি কি? এগুলি সব দ্বন্দ্ব। ভগবান, আমি আগের শ্লোকে যেটি আলোচনা করেছিলাম, যারা শুনেছেন নিশ্চয়ই, যে গোস্বামী তুলসীদাস বিবেকের কথা কেন বললেন, কেন বুদ্ধির কথা বললেন না? তার কারণ হচ্ছে এইটি, কারণ এইখানে ভগবান সাত্ত্বিক বুদ্ধির কথা বলছেন এবং এখানে কি আছে যে দ্বন্দ্বগুলিকে আমরা দেখতে পারি, যে দ্বন্দ্ব কোথায় আছে ওই জায়গায় যাব না, এগুলির মধ্যে পার্থক্য করতে পারি। অর্থাৎ যেখানে দ্বন্দ্ব আছে সেখানে মায়া আছে, যেখানে ভয় আছে সেখানে অভয় আছে, যেখানে আনন্দ আছে সেখানে নিরানন্দ আছে, কিন্তু যেখানে সচ্চিদানন্দ আছে সেখানে সচ্চি অনানন্দ নেই বা নিঃসচ্চিদানন্দ নেই বা অসচ্চিদানন্দ নেই, সম্ভব নয় কোনোদিন। তাহলে এটি দ্বন্দ্ব নয়, ভগবান দ্বন্দ্ব নয়, বাকি সব মায়ার দ্বন্দ্ব। তো সাত্ত্বিক বুদ্ধি কি করেন না, এইগুলির মধ্যে ভেদ করতে সমর্থ হন।
এই যে অভয় এবং ভয়, কর্তব্য এবং অকর্তব্য, মুক্তি এবং বন্ধন, প্রবৃত্তি এবং নিবৃত্তি, এই বুদ্ধিগুলি এই বিবেচনা করতে, এই এই চিন্তন করতে সক্ষম হয়, এটিকে বলে ভগবান বলছেন কি না সাত্ত্বিকী বুদ্ধি বা সাত্ত্বিক বুদ্ধি। আশা করি এই শ্লোক ভগবান যা বলছেন আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী দিন ভগবানের পরবর্তী শ্লোক নিয়ে আবার আলোচনা করব। তখন আপনারা অনেক ভালো থাকবেন। আমাদের ফেসবুকে Dipak tv এবং ইউটিউবে Dipak tv পেজটি সাবস্ক্রাইব করবে, ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে আমার নামে স্পন্দন ভট্টাচার্য বলে আরেকটি ফেসবুক পেজ আছে, সেটি আপনারা আমার যদি একটু পার্সোনাল, তো আপনারা ওখানে ফলো করতে পারেন। ওখানে আমরা কিছু কিছু কথামৃত এবং ভাগবতী কিছু আলোচনা ছোট ছোট রূপে প্রদান করে আপনারা সেগুলিও দেখতে পারেন। ততক্ষণ অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।